যে কি বলছিলেন যে আসলে ঘটনাগুলো যখন ঘটে যায় তারপরে তখন আমরা রিয়াক্ট করি, তার আগে আমরা কি জানতে পারি না, নাকি গোয়েন্দা ব্যর্থতা বলবেন এটাকে আসলে?
দু একটা ঘটনায় দেখা গেছে যে গোয়েন্দারা যথাসময়ে যথা রিপোর্টও দিয়েছিল, গোয়েন্দাদের বরাতে আমরা যে সেটা জেনেছি, কিন্তু পরবর্তীতে যে পদক্ষেপ নেওয়া দরকার সেটার অনুপস্থিতি ছিল। একদিক গেল। আরেক দিক হচ্ছে এই সরকারের কিছু দৃষ্টান্ত তৈরি করার সুযোগ আছে, এই সুযোগ সবসময় আসে না। বিশেষ করে রাজনৈতিক দলগুলো এই সুযোগ পায় না বা নিতে পারে না, সীমাবদ্ধতা থাকে অনেক, এটা হচ্ছে বাস্তবতা।
জি,
এই সরকারের কিন্তু ওই সীমানা নেই, অন্তত কিছু দৃষ্টান্ত তৈরি করতে পারত। ধরুন স্বরাষ্ট্র উপদেষ্টার কথা যদি ধরুন, ভিপি নূরের সময় যে ঘটনাটা ঘটলো, ওনারা একটা অডিও বাজারে আসলো, পরবর্তী উনি বললেন যে এটা চক্রান্ত, এটা জালিয়াতি, এটা ফেক। তো ওনার তো ছোট্ট একটা দায়িত্ব ছিল যে অন্তত টেস্ট কেস একটা কেস ধরা, যে এসব কারা করে, ছোট্ট একটাও তো ধরতে পারতেন। কিন্তু বলে খালাস হয়ে গেলেন রাজনৈতিক সরকারের মতো বা রাজনীতিবিদদের মতো, যে আমি আজকে একটা বলে ফেললাম, কালকে আরেকটা বলবো নি। তো তাদের মধ্যে একটা প্রবণতা কিন্তু আমরা দেখছি। এই সুযোগ তারা কেন নিচ্ছেন না, এটা মোটা দাগের প্রশ্ন, নাকি তারাও পারছেন না? কিন্তু আমাদের তো বিশ্বাস ছিল তারা পারবেন। এই কারণে পারবেন যে রাজনৈতিক কমিটমেন্ট কিন্তু তাদের নেই। আবার তারা সবার সমর্থন ছিল।
এবং সবার সমর্থন রয়েছে। সবচেয়ে বড় বিষয়টি হচ্ছে সব দলের সমর্থন ছিল না, এখনো আছে।
এই যে এই অবস্থা চলছে, শরীফ এখনও আছে, যে শরীফ ভাই বিস্তর সমালোচনা করেছেন, কিন্তু এন্ডিংয়ে কিন্তু বলবেন, নিশ্চয়ই বলবেন যে এই সরকার সফল হোক সেটা কামনা করবেন, এই সরকার পড়ে যাক বা ব্যর্থ হোক সেটা কামনা করেন না।
না, তিনিও সমর্থন করছেন, সবাই আমরা সমর্থন করি যে জি, এটা কেউই করেন না।
তো এত বড় একটা সুযোগ সরকার কেন নিচ্ছে না, সেটা আমাদের জন্য কিন্তু দুর্ভাবনার বিষয়। আবার দেখেন মানসিকভাবে আমরা যেভাবে ডেভেলপ করছি বা এখনও আছি, যুক্তরাষ্ট্রের কথা বারবার আসছে। সত্য এই সরকার যুক্তরাষ্ট্রের প্রতি অনেকটা দুর্বল বা বেশি দুর্বল, কে না দুর্বল যুক্তরাষ্ট্রের, নানান কথা বলা হয় মুখে মুখে, কিন্তু ওখানকার একটা সিল সাপ্পর পাওয়ার জন্য কত তদবির, কতজন কতভাবে করে, ওগুলোর ইয়ত্তা নেই। আমরা ওখানে গেলাম জাতিসংঘর অধিবেশনে, বিশ্বসভার অধিবেশনে। তো ওখানে আমরা আশা করছিলাম যে প্রধান উপদেষ্টার সাথে কার কার দেখা হয়েছে, কি কথা হয়েছে, বিশেষ করে আমাদের ব্যবসা বিনিয়োগের বিষয়ে কোনো আশ্বাস মিলেছে কিনা, অথবা আমাদের থেকে কেউ কর্মী নেবে কিনা। তিনিও সাধারণত বাইরে গেলে এগুলোই বলেন। আমরা যখন এই নিয়ে ব্যস্ত, কিন্তু দেখা গেল আমাদের কাছে তথ্য আসলো ডিমের সাইজটা কেমন ছিল, যে ডিমের ছুঁড়ে মারাটা কত ভালো হয়েছে, আর যিনি মেরেছেন তিনি কত সাহসী, ওনাকে আবার থ্যাঙ্কসও দেওয়া হয়েছে। আবার এই সূত্র ধরে বিএনপি দুর্বল হয়ে গেল কিনা, কয় ভাগ হয়ে গেল যুক্তরাষ্ট্রে, তারা আগের মতো সক্রিয় না কেন, মাঝে দিকে জামাত আবার বেশি শক্তিশালী হয়ে গেল কিনা, তাদের উপর কেন একটা ডিম পড়লো না। দেখেন আমরা কি নিয়ে থাকছি, অর্থাৎ সাবজেক্টের মধ্যে আমরা যেতেই পারছি না।
হ্যাঁ, আমাদের আলোচনা কিন্তু সম্পূর্ণ অন্যদিক চলে গেছে।
এটা তো আমাদের জন্য দুর্ভাগ্য। সুযোগ ছিল তো, এই কথা তো সত্য। বাইরের শক্তিগুলোর সাথে প্রফেসর ডক্টর ইউনূসের যে ডিল করার সক্ষমতা আছে, আমাদের দেশে অনেকের তা নেই।
তো সেটা তো দোষের নয়, সেটা তো আমরা গুণ হিসাবে নিতে চাই, ওখান থেকে প্রাপ্তি যোগ করতে চাই।
জি
কিন্তু আমরা দৃশ্যমান কিন্তু প্রাপ্তি দেখছি না। বিনিয়োগের এক একটা উচ্চাশা দেয়া হচ্ছে আমাদেরকে, আজকেও আছে একটা বিনিয়োগের খবর, বিশাল একটা বিনিয়োগ আসবে, কে যেন ওনার সাথে দেখা করেছেন। তো কিন্তু প্র্যাকটিক্যালি আমরা কিন্তু ওই ধরনের কোনো জের অথবা রেশ দেখি না। এটা এই সরকারকে কিন্তু কলঙ্কিত করছে রীতিমতো। প্রফেসর ডক্টর ইউনূসের ইমেজও আঘাত পড়ছে, সেই সাথে তো আরেকটা ভয়ও কাজ করছে, যখন কেউ বিগত হয়ে যায় তার বিরুদ্ধে মামলার একটা চর্চা একটা আমাদের দেশে কিন্তু আছে। আগে হয়তো কম ছিল, এবার হয়তো মাত্রাগতভাবে আরও বেড়েছে।
জি
এই সরকারের উপদেষ্টারাও কারো কারো আমলনামা এমন এমন পাওয়া যাচ্ছে যে তারাও কোনো বিপদে পড়ছেন কিনা বা পড়বেন কিনা যখন তারা বিগত হবেন বা সাবেক হবেন।
জি জি
ওই উদ্বেগ যেমন আমাদেরকে ভাবাচ্ছে, তাদেরও যদি তারা মাথায় নেন এটা তাদের জন্য ভালো হবে। আর যদি বিকল্প দুইটা ভাবেন যে চলে যাবেন, যেহেতু চলে যাওয়ার একটা রেওয়াজ আছে, অথবা বয়স অনেক হয়ে গেছে, আজরাইল ছাড়া তাদের কোনো শত্রু নাই, সেটা আরেকটা ভিন্ন ভাবনা।
জি
তো এই ক্ষেত্রে আবেদন থাকবে যে তারা মানুষের পালস বোঝেন সত্য, আরেকটু বোঝার চেষ্টা যদি করেন।
জি।